তো হ্যালো বন্ধুরা, তো হয় দেখো আমি ফোন করি না আর হ্যালো বলছি। তো আজকে বেশি ভাড়া নেই, আজকে একটাই ভাড়া, কারণ সোমবার আজকে দোকান বন্ধ, রোড দোকান। তো আজকে খুচরা খুচরা ধান বস্তা আছে, মঙ্গল আসিনছে আজকে আমার সাথে, হেল্পার হেল্পার বাবু। তো ধান বস্তাটা কেমন লোড করছি দেখো তোমরা শুধু কোথায় কোথায়।
এখানে সেখানে অর্ধেক অর্ধেক ধান বস্তায় লোড হয়। এখানে দুটা, এখানে একটা।
এই যে এথায় একটু ধান, এক বস্তা ধান, আরও একটু পরে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এথায় এক বস্তা, এই যে এথায় দু বস্তা আছে ধান আরও, এই যে দেখো, এই যে তো এইখানে দুটা বস্তা। মানে আমরা আজকে যে ভাড়াটা পাইলি, মানে সে চাঁদা তোলার মতন ধান বস্তা তুলছি। মানে একটা লোকটা লিঙেছে আমাদের আমাদেরকে চাঁদা তোলার মতন ধান বস্তাগুলা তোলা হচ্ছে। তো আমি ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।